আওয়াজটা শুনুন কেমন মুচমুচে হয়েছে। ওপরটা যেরকমই মচমচে, ভেতরটা কিন্তু সেরকমই নরম। পরের ব্যাচের খুরমাগুলো দেখুন খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। নাড়তে নাড়তে দেখুন খুরমাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দরভাবে চিনির দানাটা বেঁধে গেছে। খুরমাগুলো দেখতে দেখুন পুরো দোকানের খুরমার মতন লাগছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে শেয়ার করব মিষ্টির দোকানের মতন khurma recipe. এই খুরমাগুলো বাড়িতে থাকা দু তিনটে জিনিস দিয়ে খুব সহজে বানানো যায়, যেগুলো উপর থেকে মুচমুচে হয়, ভিতর থেকে একদম সফট আর খেতে খুবই ভালো লাগে। যে কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু আমরা এগুলো বাড়িতে বানিয়ে থাকি। সামনেই আসছে দুর্গাপূজার জন্য এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। খুরমাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। খুরমা তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার পরিমাণটা যেমন পরিমাণে খুরমা বানাবেন তেমন পরিমাণে নিলেই হবে। বাকি উপকরণগুলো পরিমাণ মতন দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন কিছুটা লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না বা খাবার সোডা যেটাকে আমরা বলি, এটা হচ্ছে বেকিং পাউডার। দুটো কিন্তু আলাদা আলাদা, তাই অবশ্যই ঠিকঠাক করে দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। 2 চামচ ঘিয়ের সাথে আমি আরো 4 চামচ এখানে সাদা তেল দেবো। ঘি আর তেলটা আমি একদম মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। যদি মনে হয় শুধু ঘি দিয়ে করবেন বা শুধু তেল দিয়ে করবেন তাও কিন্তু করা যায়, তবে ঘি দিলে যেরকম একটু স্বাদ হয় তেমন কিন্তু খাস্তাও হয় ভালো। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। 2 চামচ ঘি আর 4 চামচ আমি তেল দিয়েছি, কিন্তু দেখুন ময়দার মধ্যে কিন্তু একটু ঠিকঠাক মুট বাঁধছে না, একদম ঝুরঝুরে রয়েছে। তার জন্য আমি এখানে আরো 4 চামচ মতন তেল দিয়ে দেব। ময়ামটা একদম ঠিকঠাক করে দিতে হবে, কারণ ময়ামটা যদি ঠিকঠাক না হয় তাহলে খুরমার ওপর দিকটা যে মুচমুচ হয় সেটা কিন্তু হবে না। খুব ভালো করে তেল আর ঘি দিয়ে আমি ময়ামটা করে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু একটা মুট বাঁধছে। ঠিক এরকম মুটটা বাঁধতে হবে, তাহলে বুঝবেন যে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দেবো আর ডোটা মেখে নেব। প্রথমেই একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, আর একটু শক্ত করে মাখতে হবে। এই ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে খুরমার যে শেপটা দেবো আমরা সেটা কিন্তু ভালো হবে না।
ডোটা মাখা হয়ে গেছে, তবে ডোটাকে কিন্তু একদমই ঠেসে ঠেসে মাখা যাবে না, একদম হালকা হাতে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে এইভাবে দলা পাকিয়ে নিতে হবে। দেখুন, দেখলে বুঝতে পারবেন একদম ভিতর পর্যন্ত খুব সুন্দর কিন্তু লেয়ার পড়ছে। ঠিক এইরকম ভাবে ডোটাকে মাখতে হবে। এবার আমি 5-7 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে খুব ভালোভাবে ময়দাটা সেট হয়ে যায়। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম ডোটাকে। এবার আমি খুরমাগুলো বানিয়ে নেব। আর যখনই কোনো খাস্তা বা লেয়ারযুক্ত জিনিস বানাবেন ময়দা দিয়ে, তখন কিন্তু অবশ্যই করে 5-7 মিনিট একটু রেস্টে রাখবেন, তাহলে ময়দাটা ভালোভাবে সেট হয়ে যায় আর জিনিসগুলো খুব ভালো হয়। 5 মিনিটের জন্য আমি ডোটাকে রেস্টে রেখেছিলাম। দেখুন, আগের থেকে কিন্তু হালকা একটু নরম হয়েছে। এবার আরো একবার খুব ভালো করে একটু মেখে নেব। ডোটাকে আমি চাকির ওপরে নিয়ে নিয়েছি, আর এই ডোটা থেকে আমি দুভাগে ভাগ করে নেব। দুটো লেচি কেটে নিচ্ছি। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু চাকিটা ছোট তার জন্য আমি দুভাগে ভাগ করে নিয়েছি। যদি বড় কোনো জায়গাতে বেলেন তাহলে কিন্তু একবারে বেললেও হবে। কোনো রকম শুকনো ময়দা তেল কিচ্ছু দেওয়ার দরকার নেই। একদম গোল করে বেলে নেব, আর একটু মোটা করে বেলতে হবে। একটা লেচিকে এরকম গোল করে রুটির আকারে বেলে নিয়েছি, আর দেখুন আমি ঠিক এরকম মোটা রেখেছি। এবার এর থেকে আমি খুরমার শেপগুলো তৈরি করে নেব। প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। আর খুরমা যেহেতু একটু ছোট ছোট হয় তার জন্য আমি প্রথমে একটু সরু সরু করেই কাটছি। যদি মনে হয় শেপটা আরো একটু বড় করতে চান তাহলে কিন্তু নিজেদের পছন্দ মতন করে নিতে পারেন। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চাকিটা ঘুরিয়ে নেওয়ার পর এর থেকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ঠিক এরকম ছোট ছোট করে পিস করে আমি কেটে নিচ্ছি। আর দেখুন ঠিক এরকম ভাবে একটুখানি মোটা রেখেছি। আর পিসগুলো এরকম একটু ছোট করেই করেছি। এরকম ভাবে করলে খেতেও বেশ ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। আর যেহেতু খুব ভালোভাবে ময়াম করা রয়েছে তার জন্য কিন্তু তুলতেও কোনো সমস্যা হবে না। আর এইভাবে করে তুলে রাখলে একটার গায়ে আর একটা লেগেও যাবে না। দেখুন একটা লেচি থেকে দেখুন ঠিক এতগুলো মতন খুরমা হয়েছে। পরের বার যখন আমি আবার ভাজবো তখন তার আগে এইভাবে করে পিস করে কেটে নেব। খুরমাগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেলটা গরম করে নেব। আর তেলটা একদম মিডিয়াম করে গরম করতে হবে। তেলটাকে হালকা গরম করেছি, ঠিকঠাক গরম হয়েছে কিনা দেখার জন্য একটা দিয়ে দিলাম। আর দেখুন দেওয়ার সাথে সাথে বুদবুদ উঠতে শুরু করেছে। ঠিক এরকম গরম দরকার।
দেওয়ার সময় দেখুন এগুলো এক সাইড দিয়ে পুরো জমাট বেঁধে রয়েছে, এগুলো কিন্তু এরকম থাকবে না। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে ঠিক তখন দেখবেন এগুলো আপনা হতেই ছেড়ে যাবে। আর এই অবস্থায় কিন্তু নাড়াচাড়াও করা যাবে না, একটু হালকা ভাজা হবে তারপরে নাড়তে হবে। খুরমাগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠতে শুরু করেছে, একটু হালকা ভাজা হয়ে গেছে। এই সময় আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। দেখুন এখন কিন্তু আর শেপগুলোও নষ্ট হচ্ছে না, আর একটার গায়ে আর একটা কিন্তু লেগেও নেই। খুরমাগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে তারপরে 2-3 মিনিট মতন ঠিক মিডিয়াম আঁচে একটুখানি ভেজে নিতে হবে। তারপরে হালকা করে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে ওপর থেকে লালচে রং করে নিতে হবে। কেননা যদি একদমই হালকা আঁচে ভাজা হয় তাহলে যেরকম মদন ভাজা হয় ভিতর থেকে শক্ত ঠিক সেরকম হয়ে যাবে। তবে খুরমাগুলো ভিতর থেকে নরম হয় আর ওপরটা মুচমুচে হয়, তার জন্য যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তারপরে গ্যাসটা বাড়িয়ে কালারটা করে নিলে দেখবেন ভিতরটা কিন্তু নরমই রয়েছে আর ওপরটা মুচমুচে হয়ে গেছে। খুরমার মধ্যে হালকা লালচে একটা কালার এসে গেছে, এর থেকে আমি আর বেশি ভাজবো না। ঠিক এরকম কালার করে ভেজে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কালারটা দেখুন খুব সুন্দর এসছে। এর থেকে বেশি লালচে করলে একটু তিতকুটে ভাব লাগবে, তার জন্য এরকম একটু হালকা কালার করে ভাজবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। তেলটা হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। পরের খুরমাগুলো ওই একই রকম ভাবে আমি কেটে নিয়েছি। পরের ব্যাচের খুরমাগুলো দেখুন খুব সুন্দর একটা কালার হয়ে গেছে, কেমন মুচমুচে হয়েছে ওপরটা সেটা বুঝতেই পারছেন আওয়াজে। এই দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে। খুরমাগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি চিনি দিয়ে দেবো। আর 500 গ্রাম ময়দার জন্য আমি এখানে 250 গ্রাম চিনি নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। এই বাটির মাপে হাফ বাটি হয়েছিল 250 চিনি, তার জন্য এই বাটির মাপে আমি হাফ বাটি জল দিচ্ছি। যে কোনো একটা বাটির মাপ করে নেবেন তাহলে সুবিধা হবে। চিনিটা গলে দেখুন একদম ফুটতে আরম্ভ করেছে, আর খুব ঘন একটা শিরা তৈরি করে নিতে হবে। চিনিটাকে আমি বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি, আর দেখুন এখন কিন্তু শিরাটা বেশ খানিকটা ঘন হয়ে এসছে। আর জাল করতে করতে একটু খেয়াল রাখতে হবে যেন এটা ক্যারামেল না হয়ে যায়, কারণ যখনই চিনিটা ঘন হয়ে আসবে তখনই কিন্তু আস্তে আস্তে এর কালারটা চেঞ্জ হতে থাকবে। এবার আমি খুরমাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা হালকা করে রাখতে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে হবে।
এই সময় যদি গ্যাসের আঁচটা বাড়ানো থাকে তাহলে দেখবেন গায়ে গায়ে চিনি শিরাটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে ঠিকই, কিন্তু একটা লালচে ভাব এসে যাবে। তো একদম হালকা আঁচে আস্তে আস্তে করে নাড়লে দেখবেন খুব সুন্দরভাবে গায়ে গায়ে চিনিটা লাগবে। নাড়তে নাড়তে দেখুন খুরমার গায়ে খুব সুন্দরভাবে চিনির দানাটা বেঁধে গেছে। এর থেকে বেশি আর নাড়াচাড়া করব না। যখনই এইভাবে চিনির দানাটা বাঁধতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। চিনির দানাটা যখনই এরকম ভাবে বেঁধে যাবে পুরোপুরি, তখন কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না। তাহলে দেখবেন চিনিটা গা থেকে আস্তে আস্তে খুলতে শুরু করবে। একটু ঠান্ডা করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। খুরমাগুলো হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আওয়াজটা শুনুন কেমন মুচমুচে হয়েছে। খুরমাগুলো দেখতে দেখুন পুরো দোকানের খুরমার মতন লাগছে। আর এগুলো দেখুন ওপর থেকে কিন্তু বেশ মচমচে, আর ভেতরটাও ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা নরম, ওপরটা যেরকমই মচমচে ভেতরটা কিন্তু সেরকমই নরম, একদম পুরো দোকানের মতন। খুব সহজ পদ্ধতিতে এবং কম উপকরণে কম সময়ের মধ্যে খুরমাটা তৈরি করা যায়। তাই অবশ্যই করে বাড়িতে এরকম ভাবে একবার খুরমা বানিয়ে দেখবেন। একদম মিষ্টি দোকানের মতন, ওপর থেকে মুচমুচে আর ভিতরে একদম নরম হবে, খেতে দারুণ লাগে। আর এগুলো বানানো যেহেতু খুব সহজ, আর এগুলো একসাথে কিন্তু বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। সামনেই দুর্গাপুজো, কালী পুজো আসতে চলেছে, তার জন্য বেশি করে বানিয়েও রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।